মাশাআল্লাহ। হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, সামনে আসুন, গঞ্জি রাখা আছে, সামনে আসুন। যে সমস্ত আইমায়ে কেরাম, হুফাজে কেরাম, ওলামায়ে কেরাম এসেছেন, আপনাদের জন্য সামনে আসন করা আছে, আপনারা সামনের আসনে আপনারা
আসসালামু আলাইকুম ভাইজান।
গ্রহণ করুন।
জি, এই জলসায় এসেছি, বলুন।
যে সমস্ত আশপাশ থেকে হুজ্জাজে কেরাম, হাজী সাহেব, হুজ্জাজে কেরাম, হাজী সাহেবগণ, আইমায়ে কেরাম, ইমাম সাহেবগণ, ওলামায়ে কেরামগণ, আলেমগণ যারা এসেছেন তাদের জন্য সামনে আমরা
হ্যাঁ হ্যাঁ, ওই কুমির মোড়া এসেছি। কিছু বলুন, কিছু বলবেন? হ্যাঁ, ওই তো হাসিকে দেখিয়ে দিলাম তো। আচ্ছা ঠিক আছে।
আসনের ব্যবস্থা করেছি।
হ্যাঁ
আপনারা আপনাদের নিজেদের আসন গ্রহণ করুন।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, জোহরের পর থেকে কুমির মারা আমার দিন দরদি ভাইরা, মুরব্বীরা, তরুণ যুবকেরা, বাচ্চারা যেভাবে আমাদের সহযোগিতা করে আসছে, আমি আশা করছি শেষ পর্যন্ত ওইভাবে আমাদের সহযোগিতা করবে। আমাদেরকে দেখে সহযোগিতা করছে না, সহযোগিতা আল্লাহ পাককে মহাব্বত করে আর আল্লাহর পবিত্র কালাম, আল্লাহ শরীফ, নিয়ামতি কালাম, বরকতি কালাম, কোরআনের মহাব্বতে সকালে আসছে,
আমার কেউ দেখতে পায় না,
দেখতে
আছে, এখনো থাকবে।
খবর ভালো?
আলহামদুলিল্লাহ
আল্লাহ রসুল
জলসা কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে
প্রতি বছর নাই, এবছর বেশ
হ্যাঁ, প্রতি বছর
এই মহাব্বতটা যদি সত্যিকার আল্লাহর জন্য
সুসজ্জিত হয়েছে নাকি? এবছর কজন পাগড়ি নিচ্ছে?
ছজন।
হয়ে থাকে, আমাদের আশা বসাটা আল্লাহ পাক তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিনে যখন রহমান নাম আল্লাহ পাক বান্দা বান্দিকে বলবে, কোনো ভালো জায়গায় যাও না, যদি কারোর আমল নামা বাম হাতে আছে, বাম হস্তে চলে আসে, আল্লাহ পাক তাআলা জিজ্ঞাসা করবে, আমার বান্দা, আমার বান্দিরা, তোমরা কি কোনো ভালো কাজে জিজ্ঞাসা করবে?
মাশাআল্লাহ। পানি বোতলে একটা দাও।
তখন আমরা মন ভরে বলতে পারবো যে কুমির মারা শেখপাড়া জুমা মসজিদের সামনে সমাজ কল্যাণ সমিতির পরিচালনায় কিরাতের মাহফিল, কোরআনের মাহফিল হয়েছিল। যে আল্লাহ তোমার মহাব্বতে, কোরআনের মহাব্বতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বতে আমরা বসেছিলাম, সময় নষ্ট করেছি, সময় দিয়েছি আল্লাহ, তোমার জন্যই দিয়েছি। আশা রাখছি আমার আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবেন, সুবহানাল্লাহ। কিন্তু যারা এই মেলায় ঘুরছে, আমাদের শুনতে আমি দেখি নাই, আমাদের নাকি ওইদিকে মেলা বসে গেছে। হকার বন্ধুরা যারা আছে, যারা দোকান বসিয়েছে, যারা সহযোগিতা করছে, যারা কেনাকাটা করছে, তাদের উদ্দেশ্য করছে তারা এই সওয়াবটা বঞ্চিত হয়ে যাবে। যে সমস্ত মুরব্বীরা, যে সমস্ত যুবকেরা, যে সমস্ত আমার মায়েরা, বোনেরা, মেয়েরা যারা আমাদের সহযোগিতা করছে, আমি সকলকে অন্তর থেকে অনুরোধ করছি, আন্তরিকভাবে করবেন না। কেনাকাটা করলে আপনারা কোরআনের বিরোধিতায় পৌঁছে যাবেন, কোরআনের দিয়ে মানে বিরোধিতা করা হবে। এখানে মাহফিলে বাচ্চারা নাই, আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য চেয়ারে ব্যবস্থা রেখেছি। আমি বয়স্ক মহিলাদের জন্য বাবাদের বসার জায়গা করা আছে, একটা বয়স্ক মহিলা আসে নাই। তো আপনারা বুড়ো কাপড়ে আসুন, কোরআনের মাহফিলে আসুন, ঘরে বসে বসে শুনতে পারছেন। মাহফিলের একটা আলাদা ফজিলত আছে, ফাজাইল আছে। যে সমস্ত আমার হকার বন্ধুরা, দোকানদার বন্ধুরা, আমার জানের বন্ধুরা, আমি বলছি অন্তর থেকে বলছি, ভাই আগামীকাল আপনারা আসবেন না, আপনারা আগামীকাল আসবেন না। যদি আসেন স্নান করার ওদিকে আপনারা যদি কোনো জায়গায় বসার জায়গা পান ওইখানে দোকান করবেন। এ মাহফিল আমাদের কোরআনের মাহফিল, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের মাহফিল। দুধের সাথে মদকে মেলাবেন না, দুধের সাথে হালালের সাথে হারামকে আপনারা এক করবেন না।
খাতুনে জান্নাত হাফেজিয়া কুলিনী মাদ্রাসা।
এটা আমরা হালাল কাজ করছি, আমরা হালাল প্রোগ্রাম করছি। আমরা
আগামীকাল যেসব ছেলেরা পাগড়ি নেবে তাদেরকে এইসব গিফটগুলো দেওয়া হবে।
এই দোকান বসে আপনারা বিভিন্ন রকমের হকার এসে আমাদের মহিলাদের এখানে বিরক্ত আমাদের প্রজন্ম মেয়েদেরকে আপনাদের দোকানের জন্য ঘর থেকে বার করে দিচ্ছে, তারা বেপর্দা হয়ে রাস্তায় ঘোরাফেরা করছে। এই জন্য যারা মাইকের আওয়াজ করতে পারছে, আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরে আমি লম্বা ভাই কথাকে বলি, আপনার মাইকের আওয়াজ খুব পরিষ্কার, আমার অন্য কোনো মাইক বলি না, মাইকের আওয়াজ খুব পরিষ্কার আছে।
কিছু বলবে? এইসব প্রাক্তন ছাত্র সব জলসা উপলক্ষে সব এসছেন।
আমার মায়েরা শুনতে পাচ্ছে, আমার বোনেরা শুনতে পাচ্ছে, আমার মেয়েরা শুনতে পাচ্ছে, আমার বাবাজিরা শুনতে পাচ্ছে, আমার বাড়ির মুরব্বীরা শুনতে পাচ্ছে, যুবকরা শুনতে পাচ্ছে। আমরা সকলে এর বিপরীত বিপক্ষে থাকবো আমরা। আপনারা বিপক্ষে থাকবেন না থাকবেন না? আপনারা এই যে দোকান পাট বসাচ্ছে, মেয়েদের এখানে বেপর্দা করাচ্ছে, রাস্তা জাম করে দিচ্ছে, আগামীকাল আপনারা পক্ষে না বিপক্ষে যারা সামনে বসে আছেন, আপনারা বলেন আপনার পক্ষে না বিপক্ষে আছেন? আপনারা যদি পক্ষে থাকেন, যারা হাত তুলতে দ্বিধাবোধ করছেন, মনে করে নেবেন জান্নাতে যাওয়ার জন্য কাটা হচ্ছে।
14-15 হাজার ভিউ হবে। চলো জলসায় নিয়ে যাই।
হ্যাঁ, বিপক্ষে হাত তুলতে হবে আল্লাহর রাজি খুশি করার জন্য, বিপক্ষে হাত তুলতে হবে, বিপক্ষে হাত তুলতে হবে। এটা দুধ, এটা দুধ হালাল দুধ, এটা হকের সাথে না হককে মেনে নিচ্ছি। এটা অন্যায় যাইনি, কানে শুনছি, চোখে দেখি নাই। খুব মহব্বতের সাথে ভাবে আমি মানা করছি, আজকে যা আসবার এসে গেছেন, আগামীকাল মেলা করবেন না। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনারা জলসাতে মেলা বন্ধ আছে, মেলা বন্ধ আছে, মেলার জন্য দেখবেন রাত্রিরে মানে এরা আছে কিছু মানুষকে মানে ভিড় করা আছে, তারা লাঠি দিয়ে রাস্তা রাস্তা করে। ভুল বলছে নাকি? না, মেলা বসানো যাবে না, মেলার বিপক্ষে আমরা, মেলার পক্ষে নয়। এই জন্য আমি খুব ভালোভাবে মন খুলে আপনাদের এখানে মানে দাওয়াত দিচ্ছি, আপনারা জলসার মাহফিলে আপনারা যাবেন না।
ওহ মাফ করে।
কেউ যদি দাওয়াত দেয়, কোনো কমিটি যদি দাওয়াত দেয়, কোনো জলসা কমিটি যদি দাওয়াত দেয়, তারা জাহান্নামে যাওয়ার জন্য রাস্তা পরিষ্কার করে নিচ্ছে। হ্যাঁ, হকের সাথে না হককে মেলানো যাবে না। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা আল্লাহকে ভয় করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মহব্বত করি। আমরা আমার রাসূলুল্লাহ এই মেলাকে উৎখাত করতে এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে আমরা জলসা দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাম এই মেলাকে, মেয়েদের বেপরদা হওয়াকে আল্লাহ রাসূল সাল্লাম দূর করে দিয়ে গেছে, অন্ধকারকে সরিয়ে দিয়ে গেছে। আজকে আলো পাওয়ার পরে আবার আমরা অন্ধকারকে টেনে আনছি। সেজন্য আমি আমার কুমিরমারা শেখপাড়া সমস্ত বন্ধুকে, শুধু শেখপাড়ার মসজিদের মহল্লার বন্ধুদের নয়, সকলকে, মুরব্বীদের, যুবকদের, তরুণ নৌজওয়ানদের সকল প্রতি আপনারা আমার সাথে থাকবেন। জান্নাত ইনশাআল্লাহ একসাথে যাবো। যদি বিপক্ষে থাকেন জাহান্নামে যাওয়ার জন্য আপনারা রাস্তার মানে পরিষ্কার করে নেবেন। এই জন্য মেলার বিপক্ষে থাকতে হবে, অন্যায়ের বিপক্ষে, অন্যায়ের পক্ষে থাকতে হবে। كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ভাই, অনেক দু চারটা কথা বললাম, একটা নহক আগে বেড়ে যাচ্ছিল। যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন এই বান্দাকে, মানে আল্লাহ বলেছেন তিনটে, যদি তোমার হাতের দ্বারা ঢোকার ক্ষমতা থাকে বান্দা তুমি রোকো। কে বলেছে? আল্লাহ বলেছে বান্দা তোমার যদি হাতের শক্তি থাকে, শরীরের শক্তি থাকে, হাত দিয়ে রোকো। হ্যাঁ, যদি না থাকে কথা দিয়ে রোকো। আল্লাহ হাতের শক্তি কম রেখেছে, জবানের শক্তি আল্লাহ বাকি রেখেছেন। আল্লাহ যেন মত পর্যন্ত বাকি রেখেছেন। বলুন না আমিন। যদি না পারো মনে মনে ঘৃণা করো, ওটা তো কম দরজার ইমান। আল্লাহ পাক তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মানে সঠিক পথে চলার তৌফিক দান করুন, মানে আল্লাহুম্মা আমিন। আমি দেরি না করে, আমাদের এখন অনেক কারিসা বাকি আছে, প্রথম রাউন্ডের পরে আবার দ্বিতীয় রাউন্ড হবে, সেই জন্য আমি কেরাত পরিবেশন করার জন্য আমার এক ভাই এসেছেন, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন। কিন্তু আমি ভাই দুঃখিত আপনাকে সময় না দিতে পেরে, কেন একটা জাহান্নামে যাবার রাস্তা তৈরি হয়ে গিয়েছিল, সেটাকে বন্ধ করার জন্য আপনাকে সময় দিতে পারলাম না। আর আমাদের টাইমও নাই যে আমি কিরাত বন্ধ করে আপনাকে নাত পরিবেশন করতে দেবো। কিন্তু বড় দুঃখ লাগছে, রসুলের সামনে নাত পড়বেন, আমি পড়তে দিচ্ছি না, মানে আমাকে ভয়ও লাগছে যে আমি গুনাহ করছি না, মানে ঠিক করছি না ভুল করছি। ইনশাল্লাহ এই প্রথম রাউন্ড হয়ে যাওয়ার পরে যখন কারি সাহেবরা আপোষে বসে যখন মানে দ্বিতীয় রাউন্ডের জন্য ফলাফল বার করবে, সেই সময়টা ইনশাল্লাহ আপনি অপেক্ষা করুন। ইনশাল্লাহ রসুলের, আমি রসুলকে ভালোবাসি, আপনি রসুলকে ভালোবাসেন, রসুলের সামনে নাচ শুনবো আমরা। শুনবেন তো না শুনবেন না? এখন তেলাওয়াত করার জন্যে কারি আব্দুল্লাহ লস্কর, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, সুন্দরবন থেকে আমার ভাই এসেছে আপনাদের কোরআন শোনানোর জন্য। আপনারা সব শুনবেন তো না শুনবেন না? বাড়ির মায়েরা শুনবেন না শুনবেন না? দক্ষিণ 24 পরগনা কোথা সুন্দরবন থেকে এসেছে। সুন্দরবন কোথা? আমাকে তো মানে বলতেই যেন ভাই কোথা সুন্দর, বাপরে কোন জায়গায়, বুঝলেন না ভাই? কারি সাহেবরা আমাদের সহযোগিতা করুন, এতক্ষণ আমাদের সহযোগিতা করে আসছেন। সমস্ত কারি সাহেবদের আমি অনুরোধ করছি অন্তর থেকে, আপনারা আসুন, আমরা যেন আপনার সহজেই পেয়ে যাই। ভাই কারি আবদুল্লাহ লস্কর, দক্ষিণ 24 পরগনা, বাসন্তী, সুন্দরবন। আবু নোমান মোল্লা, হাওড়া মুন্সিরহাট। কারি শাকির, পুরুলিয়া। এনামুল হক, দক্ষিণ 24 পরগনা। আবদুল্লাহ খান, মেদিনীপুর। ওয়াইসুদ্দিন বিন্দা, হাওড়া মাহবুবপুর। ভাই আপনারা যদি এসে থাকেন, আমাদের সামনে জায়গা রাখা আছে, আপনারা আসুন, তাহলে আমাদের পরিবেশ পরিচালনা করাটা খুব সহজ হবে। আমাদের সহযোগিতা করুন। এখন এখন আপনার সম্মুখে কোরআন তেলাওয়াত করে শোনাবে কারি আবু নোমান মোল্লা, হাওড়া মুন্সিরহাট। কারি মাইক্রোফোনে রয়েছে কারি আবু নোমান মোল্লা, মুন্সিরহাট, হাওড়া।